কৃষকের একটা ছাগল কূপে পড়ে যায়। তো কৃষক খুব চেষ্টা করে ছাগলটাকে উঠানোর জন্য, প্রথমে বালতি দিয়ে চেষ্টা করে কিন্তু ব্যর্থ। পরে পরিকল্পনা করতে থাকে, পাশে আরও যত কৃষক আছে তারা সহ আসতে থাকে যে কিভাবে এটাকে আসলে উপরে তোলা যায়। তখন বুদ্ধিমান এক কৃষক বলল, আমাদের জমিতে যত আবর্জনা আগাছা আছে সবগুলো কূপে ফেলে দাও, ধীরে ধীরে ছাগলটা উপরে উঠে আসবে। তো যেমন কথা তেমন কাজ, তারা সবাই চেষ্টা করলো ছাগলটাকে উপরে তোলার জন্য, যত আবর্জনা আছে সবকিছু ফেলে দিল। তো ছাগলটা ভাবা শুরু করলো যে যতভাবে আবর্জনা আমার উপর এসে পড়ছে তারা হয়তো আমাকে জীবন্ত দাফন করে দিবে। কিন্তু তিন চার মিনিট যাওয়ার পর যখন ছাগল দেখতে পেল যে না, আবর্জনার উপর পা দিয়ে পা দিয়ে সে আসলে উপরে উঠা যাচ্ছে, তখন ছাগল ভেবে নিল যে আসলে এই আবর্জনা আমাকে মেরে ফেলার জন্য নয়। যখনই আবর্জনা ফেলা হচ্ছে সে গা ঝাড়া দিচ্ছে, আবর্জনা নিচে পড়ে যাচ্ছে। যখনই আবর্জনা ফেলা হচ্ছে গা ঝাড়া দিচ্ছে, আবর্জনা নিচে পড়ে যাচ্ছে। ধীরে ধীরে আবর্জনা উপরে উঠতে থাকে, ছাগল উপরে উঠতে থাকে, পনেরো মিনিটের মাথায় ছাগল উপরে উঠে আসে। তাহলে এই কথার শিক্ষা কি? এই কথার শিক্ষা হলো, আপনি যখন ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, আপনার চারপাশেও এমন আবর্জনা আছে, এমন গালি আছে, এমন কটু কথা আছে, এমন নেগেটিভিটি অবসাদ আছে যা আপনাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। এদেরকে গা ঝাড়া দিয়ে ফেলে দিতে হবে, আপনাকে সোজা হাঁটতে হবে আপনার স্বপ্নের দিকে, আপনার লক্ষ্যের দিকে, এবং আপনার মনে যতটুকু মনোবল বিশ্বাস আছে সেটা দিয়ে আপনাকে কাজ করতে হবে, তাহলে আপনার সফলতা সম্ভব। সুতরাং যে যত কথাই বলুক না কেন, স্বপ্নের পথে যেদিন স্বপ্ন পূরণ হবে সেদিন দেখবেন সবাই আপনার সফলতার গল্প আর বিজয়ের ধ্বনি দিবে। সে পর্যন্ত সাথে থাকুন, আমরা আছি আপনার সাথে, BeBrainer nursing limited. ধন্যবাদ।